নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বর্ষায় পাকা তালের Tal fuluri. ভিতরটা হবে নরম তুলতুলে, উপরটা হবে মুচমুচে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো, তার জন্য এখানে একটা পাকা তাল নিয়েছি। তালটা প্রথমে আমি ভেঙে নিচ্ছি। তালটা ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে তাল থেকে এবার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিকে একটা পেতে নিয়েছি। পেতের মধ্যে আমি তালটাকে ভালোভাবে চেঁচে নেব। তোমরা কোনো ফুটো থালার মধ্যেও দিয়ে তালটা চেঁচে নিতে পারো। আমি এখানে পেতের মধ্যে দিলাম। পেতের মধ্যে দিয়ে চাঁচলে সুবিধা হয়, তালের মধ্যে যে সরু সরু আঁশের মতো থাকে সেইগুলো কিন্তু আটকে যায়, সেগুলো পড়ে না। দেখো, পুরো তালটা চেঁচে নিয়েছি। তালের মাড়ি বার করে নিয়েছি, একটা বাটির মধ্যে নিলাম। এখানে নিয়েছি 1 কাপ মতো সুজি। এখানে 150 গ্রামের মতো আমি সুজি নিয়েছি। সুজিটা আমি এই তালের মাড়ির মধ্যে দিয়ে দিলাম। এখানে ছোট একটা কাপ নিয়েছি, ছোট কাপে মেপে আটা নিচ্ছি। 2 কাপ এখানে আটা নিলাম আর নিচ্ছি চিনি। চিনিও ওই কাপ মেপে 2 কাপ নিয়েছি। তাল ফুলুরিতে আমরা অবশ্যই মৌরি দিয়ে থাকি, গোটা মৌরি, তাই অল্প দিলাম একটুখানি গোটা মৌরি। এবার খুব ভালো করে তালের সঙ্গে চিনি, আটা, সুজি মিশিয়ে নিতে হবে। আটার যদি প্রয়োজন পড়ে তবে কিন্তু কম বেশি করে আটা দিয়ে নিতে হবে। দেখো, এটা মাখতে মাখতেই বোঝা যাবে। তো আমার এখানে আটার একটু প্রয়োজন আছে, তাই আমি ওই ছোটো কাপ মেপেই আবারও দিলাম 2 কাপ আটা। এই আটাটা দিয়ে খুব ভালো করে তালের মাড়ির সঙ্গে মেখে নিতে হবে। মাখাটা একদম পাতলা করলেও হবে না, আবার একদম শক্ত করলেও হবে না। মাখাটা একটু শক্ত করতে হবে, খুব বেশি নরম করা যাবে না। তোমরা হাতে করে নিয়ে বুঝতে পারবে যে নরম আছে কি শক্ত আছে। দেখো, এইরকম ঠিক শক্ত তৈরি করতে হবে। এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে সুজিটা অনেকটা ফুলে যাবে। 10 মিনিট আমি রেখেছিলাম, তোমরা চাইলে এটা আধ ঘন্টাও রেখে দিতে পারো, তাতে আরও সুবিধা হবে। চিনি আর সুজিটা খুব ভালোভাবে মিশে যাবে। এখানে দেখো বেকিং পাউডার নিয়েছি, আমি 1 চামচেরও একটু কম বেকিং পাউডার দিলাম। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করলাম, তোমরা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারো। বেকিং সোডা বা পাউডারটা দিলে এর তাল ফুলুরিটা বেশ অনেকটা নরম হয়। দেখো এটা মাখা হয়ে গেছে, মাখাটা এইরকম ঠিক শক্ত মতো হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো দিলাম সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখো এক এক করে আমি তাল ফুলুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
প্রথমে দু চারটে দিয়ে তোমরা তেলের মধ্যে দেখে নেবে যে খুব ঠিকঠাক যদি মাখা না হয় তাহলে কিন্তু ফুলুরি দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যেতে পারে। আর খুব ভালোভাবে যদি মাখা হয় তাহলে দেখো এরকম এক একটা গোটা গোটাই থাকবে, একটা ফুলুরিও ভেঙে যাবে না। আমি কিভাবে তাল ফুলুরিগুলো দিচ্ছি দেখো, অল্প একটু করে নিয়ে বাটির গায়ে এইভাবে করে চেঁচে নিয়ে একটা আঙুলে করে একটুখানি তুলে নিচ্ছি। তুলে নিলে দেখো কত সুন্দরভাবে গোল গোল হয়ে যাচ্ছে। এইভাবে করে দেখো তাল ফুলুরিগুলো আমি দিয়ে নিচ্ছি। অনেকে অনেক রকমভাবে দেয়, যার যেটা সুবিধা সেইভাবে দিয়ে নেবে। তো এইভাবে করে দিলে প্রত্যেকটা তাল ফুলুরিগুলো দেখো গোল গোল তৈরি হবে। দেখো মাঝখানে যেগুলো দিয়েছিলাম প্রথমে সেগুলো একটু লাল হয়ে গেছে, সেগুলো সরিয়ে দিয়ে পরে যেগুলো দিলাম সেইগুলো একটু মাঝখানে করে দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে, ওপর থেকে পুড়ে যেতে পারে। দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে করে একটু সময় নিয়ে ভাজলে ওপর থেকে বেশ তাল ফুলুরিগুলো মুচমুচে হবে, ভিতর থেকে হবে নরম। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একই রকমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এক এক করে সমস্ত তাল ফুলুরি ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। তাল ফুলুরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।